আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি একদম অন্য রকমের কিন্তু দারুণ মজার একটা ডিমের তরকারি। এটা একটা বিদেশি রেসিপি, যারা একটু অন্য ধরনের খাবার পছন্দ করেন এটা একবার বানায় খেয়ে দেখতে পারেন। এটা যেমন ভাতের সাথে খাওয়া যায়, ঠিক তেমনি ফ্রায়েড রাইস কিংবা পোলাওয়ের সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এখানে কিছু হলুদ আর সবুজ ক্যাপসিকাম, এটা আমার কাছে ছিল দেখে দিচ্ছি। আপনারা অন্য কোনো ক্যাপসিকাম কিংবা একটু কোনো ধরনের সবজিও দিতে পারেন হয়তো আপনাদের পছন্দ মতো। এখানে আমি নিচ্ছি সবুজ মরিচ আমাদের, আর একটু লাল মরিচ। ওরা লাল মরিচটা বেশি ব্যবহার করে, লাল মরিচের মধ্যে ওরা ঝাল ছাড়া একটা মরিচ পাওয়া যায় সেইটা, তো আমাদের সব মরিচই ঝাল, তো আমি একটু পাকা মরিচ নিচ্ছি, দেখতে ভালো লাগবে। দুই কোয়া রসুন কুচি করে নিচ্ছি, আর দুইটা মাঝারি সাইজের দেশি পেঁয়াজ ফালি ফালি করে কেটে নিচ্ছি। এইখানে আমি নিচ্ছি বিন স্প্রাউট প্রায় তিন কাপের মতো, এটা সয়াবিনের, আপনারা চাইলে মুগ ডালেরটাও দিতে পারেন। বিন স্প্রাউটগুলো আপনারা বড় বড় বাজারে সবজির দোকানে পাবেন, কিংবা স্বপ্ন কিংবা আগোরা এই টাইপের চেইন স্টোরগুলো যা আছে ওখানে পাবেন এটা। আর একটু আমার বাগানের পেঁয়াজ পাতা নিছি, কয়টা কেটে নিছি পেঁয়াজের পাতা আর কি, এটা থাকলে দেবেন, না থাকলে না দেবেন। তবে পেঁয়াজ পাতা কি করে লাগাইতে হয়, সারা বছর ফ্রি পাওয়া যায়, আমার একটা ভিডিও আছে দেখে নিতে পারেন। খুব সহজ এটা লাগানো, এবং সারা বছর আপনি ফ্রিতে পেঁয়াজ পাতা পাবেন। আমি একটা কড়াইতে অল্প কিছু তেল গরম করে এই ডিম দুটাকে একটু পোস্ট করে নিব, মানে একটু ভেঙে এইভাবে দিয়ে। আমি চুলার জালটা কম রাখছি যাতে ফট করে পুড়ে না যায়। একটু লবণ ছিটায় দেই। ভাজার মাঝখানে এভাবে এভাবে ডিমটাকে ভেঙে দিব, টুকরা টুকরা করে নিব। বাস হয়ে গেল ডিম ভাজা। এটাকে আমি এখন উঠায় নেই। ডিমগুলাকে তুলে নিলাম। এখন এর মধ্যে যা তেল আছে তাতেই হবে, না হইলে আমি আরও তেল দিতাম, অল্প তেলই ব্যবহার করতেছি আমি। যাই হোক, এখন এর মধ্যে এই রসুনের কুচিগুলা আর পেঁয়াজের কুচিগুলা দিয়ে প্রথমে একটু ভেজে নিব। ভাজা ভাজা না, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত আর কি। আর যেহেতু রসুনগুলা দিচ্ছি, রসুনগুলা কিন্তু পেঁয়াজের থেকে আগে একটু বাদামি হয়ে যাবে, পেঁয়াজটা একটু সময় লাগবে। আমি এখন মাঝারি আঁচে রান্না করতেছি, ভাজতেছি আর কি। এই মিনিট খানেকের মধ্যেই রসুনগুলো একদম কুচি কুচি করা ছিল, ওইগুলো একটু বাদামি হইলেই হবে, সুন্দর ফ্লেভার আসে। এখন এর মধ্যে আমি এই মরিচের কুচিটুকু দিয়ে দিব, দিয়ে এই আধা মিনিট এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিব, তাহলে মরিচের একটা ভালো ফ্লেভার আসে। এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হায় হায় তো আগা লাগা হায় হায় এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিকেন পাউডার। চিকেন পাউডার না হলে চিকেন স্টক যেগুলো আছে সেগুলো দিতে পারেন। এই যে দেখেন, এইগুলা পঁয়ত্রিশ টাকা করে পাওয়া যায় এক এক প্যাকেট। ম্যাগির আছে আর নরক আছে, অনেক কোম্পানির আছে হালালগুলা, বিভিন্ন চেন স্টোরগুলোতে পাবেন। এর মধ্যে দুইটা কিউব থাকে, একটা কিউব দিলেই হলো। যাই হোক, দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বিন স্প্রাউটগুলো, এইগুলা দিয়ে একটু ভেজে নিব।
এই মিনিট দুয়েক ভেজেই আমি এর মধ্যে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিব। এগুলা বেশিক্ষণ ভাজা লাগবে না, বেশিক্ষণ ভাজলে কিন্তু ডিসকালার হয়ে যাবে আর টেস্ট চলে যাবে। এখন এটাকে মিনিট খানেক ভেজে নিব। আমি চুলার জালটাকে হাই আর মিডিয়ামের মাঝামাঝি নিয়ে গেছি। এই মিনিট খানেকের মধ্যে ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, খেয়াল করছেন হয়তো আমি লবণ দেই নাই, এর মধ্যে আমি দিয়ে দিব একটু সয়া সস, প্রায় এক টেবিল চামচের মতো দিলাম। এই লবণটাকে ব্যালেন্স করার জন্য আমি দিচ্ছি অল্প একটু চিনি। আপনারা যদি থাকে তাহলে সয়া সসের বদলে একবারে অয়েস্টার সসটা দিয়ে দিতে পারেন, তাহলে চিনি দেওয়ার দরকার হবে না। সামান্য একটু গোলমরিচের গুঁড়া ফ্লেভারের জন্য। এইটাকে হালকা একটু ভেজে নিব। নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে এই ডিমগুলা, ভেজে রাখা ডিমটুকু, আর দেখার সৌন্দর্যের জন্য এই পেঁয়াজ পাতাগুলা। এখন এর সাথে ভালো মতো একটু মিশাই নিলেই হয়ে গেল। এটা আর জাল দেওয়ার কিছু নাই, না মানে জাল দিয়ে কোনো কিছু করার কিছু নাই, বাকি সবই সিদ্ধ হয়ে গেছে। বাস মিশাই নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার বিন স্প্রাউট আর ডিমের তরকারি। আমি আপনার একটু বেড়ে দেখাচ্ছি, চুলাটা বন্ধ করে দিই।
এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিমের তরকারি। এটা একটা ইন্দোনেশিয়ান রেসিপি, খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে তামা তামা করে খাই ফেলাইতে পারবেন। বড়রা তো পছন্দ করবেনই, বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। একবার বানায় দেখেন, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।